4 জুলাই গতকাল ছিল বীর সন্ন্যাসী বিবেকানন্দের প্রয়াণ দিবস। আর সেই প্রয়াণ দিবসেই হাবড়া স্টেশন মোড়ের মুখে বিবেকানন্দের মূর্তিতে করা হয়নি মাল্যদান। সারাদিন বৃষ্টির মধ্যে ঠায় দাঁড়িয়ে রইলেন বীর সন্ন্যাসী, একটা মালাও জুটল না তার গলায়, জানিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই এ ব্যাপারে আমরা কথা বলেছিলাম হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে। তিনিও ঘটনায় হতবাক। তিনি বলেছেন, খোঁজ নিয়ে দেখবেন কেন এমন ঘটনা ঘটল। অবশ্যই বীর সন্ন্যাসীর গলায় মাল্যদান করা উচিত ছিল। অপরদিকে স্থানীয় মানুষও হতাশ শাসক বা বিরোধীদের এই কর্মকাণ্ডে। যদিও বিজেপি দায় ঠেলেছে তৃণমূলের দিকে। তাদের মতে তৃণমূলের এমন কাজে সায় নেই, তারা ব্যস্ত নিজেদের আখের গোছাতে। আমরা কথা বলেছিলাম স্থানীয় এক বিজেপি নেতার সঙ্গে, তিনি সমস্ত দায়টাই চাপালেন শাসক দলের দিকে। আর কি বললেন তৃণমূলকে নিয়ে শোনাবো। মাত্র 100 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন পিস ফ্রি। ভাবছেন কোথায় যাবেন? বেশি দূরে নয়, অশোকনগরের বিজয় ফার্মেসি মোড়ে সুসজ্জিত ক্যাফে বিকেলের আড্ডা। চলে আসুন, তার সঙ্গে পেয়ে যাবেন মাত্র 2 টাকায় দুধ চা। আর ভিড়, আসুন, অনন্য পরিবেশ, ঘরোয়া পরিবেশে যদি একটা বিকেল আপনজনদের নিয়ে কিছুটা সময় কাটাতে চান, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হবে বিকেলের আড্ডা, অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ের বিকেলের আড্ডা।
নামি দামি কোম্পানির জুতো, বেল্ট, ওয়ালেট আর পারফিউম কিনতে পয়সা খরচা করে বাসে, ট্রেনে আর ছুটতে হবে না হাবড়া বা কলকাতায়। বাড়ির পাশে অশোকনগর কচুয়ামোড় সংলগ্ন বিজয় ফার্মেসি মোড়ে স্টেপস গ্যালাক্সিতেই মিলছে ন্যায্য দামে উন্নত মানের লেডিস এবং জেন্টস জুতো। তবে ছোটদের জুতো এখানে বিক্রি হয় না। নিজের পছন্দের উন্নত মানের জুতো কিনতে তাই আজই চলে আসুন স্টেপস গ্যালাক্সিতে। স্টেপস গ্যালাক্সিতে।
কাল বিবেকানন্দের প্রয়াণ দিবস ছিল। আমরা গতকাল দেখলাম হাবড়া স্টেশন রোডের মাথায় যশোর রোডের পাশে আমাদের বিবেকানন্দের একটা মূর্তি আছে। এবার তার প্রয়াণ দিবসে সেই মূর্তিতে একটা মালা পরানো হলো না। সেই ওয়ার্ডটা কে জিতেছেন? আমাদের হাবড়া পৌরসভার চেয়ারম্যান। পৌরসভা থেকে গিয়ে ওখানে মালা পরানো হলো না, এমনকি পৌরসভার ওখানে তৃণমূলের নেতারা যান, চেয়ারম্যান যান, বিধায়ক যান, যে সেটা সংস্কার করতে হবে, গায়ের চলটা উঠে গেছে, বিবেকানন্দ মূর্তির ওখানে অপরিষ্কার হয়ে আছে, কালার চটে গেছে, সেটা যে ঠিক করবেন সেটা আজ অবধি আমাদের হাবড়া পৌরসভা করতে পারলেন না। আসল কথা, হাবড়া পৌরসভা বিবেকানন্দের মৃত্যুদিন পালন করবেন সেটা ভাবাই এখন আর যায় না। এখন হচ্ছে তৃণমূলের কে কার কোন নেতার গলায় মালা দেবেন সেই নিয়ে ব্যস্ত আছে, কে দায়িত্ব পাবেন, কে কোথায় বসবেন সেই নিয়ে ব্যস্ত আছে। আর লাস্টে হচ্ছে তৃণমূল কংগ্রেস যেতে বিখ্যাত দুর্নীতি, তার সঙ্গে কি করে যুক্ত থাকবেন তাই তারা চিন্তা ভাবনা করছেন। বিবেকানন্দের মালা পরানোর যে দরকার, তার মূর্তি যে পরিষ্কার করা দরকার, এটা ভুলে গেছেন হাবড়া পৌরসভা। দুর্ভাগ্য, আমাদের খুব খারাপ লাগে যে মানুষ এগুলো দেখবে এবং মানুষ পরবর্তীতে ভাববে যে এই সরকারকে রাখা উচিত কি উচিত না।